হবে। এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের বাসনা। যদি কোনো উম্মত পূরণ করতে চায়, তাহলে যেন, ইবনে মাসুদ বলছেন, সে যেন এই আয়াতের উপরে আমল করে, এই আয়াত পাঠ করে, এই আয়াত বুঝার চেষ্টা করে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে কখনোই খারাপ ব্যবহার করবে না। পিতামাতার দেখাশোনা করা, পিতামাতার খেদমত করা জান্নাতি মানুষের আলামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগিমা আনফুহু, সুম্মা রগিমা আনফুহু, সুম্মা রগিমা আনফুহু, সুম্মা রগিমা আনফুহু। ধ্বংস ওই ব্যক্তি, ধ্বংস ওই ব্যক্তি, ধ্বংস ওই ব্যক্তি, যে ব্যক্তি তার পিতাকে জীবিত অবস্থায় পেল, তার মাতাকে জীবিত অবস্থায় পেল, কিন্তু পিতামাতার খেদমত করলো না, পিতামাতার সেবা যত্ন করলো না, পিতামাতাকে সন্তুষ্ট করতে পারলো না, এমন অবস্থায় যদি তার পিতা ও মাতা মারা যায়, অর্থাৎ সন্তানের প্রতি অসন্তুষ্ট থেকে যদি পিতামাতা মারা যায়, তাহলে ওই সন্তানের জন্য নিশ্চিত ধ্বংস, নিশ্চিত জাহান্নাম। কথা কি বুঝতে পারছেন? আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রিদর রব্বি ওয়া রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুহু ফি সাখাতিহিমা। যদি আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি? আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা। আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় মাধ্যম হলো জিহাদে অংশগ্রহণ করা। কিসে অংশগ্রহণ করা? কোন আমলে? জিহাদে অংশগ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাস্তাজানাহু ফিল জিহাদ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমি জিহাদে যাব, আপনি অনুমতি প্রদান করুন। তখন আল্লাহ রসুল বলছেন, তোমার পিতামাতা কি জীবিত আছে? জি আছে। যাও, বাড়িতে ফিরে যাও, পিতামাতার খেদমত করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার দেখাশোনা করো, তাদের ঔষধপত্র কিনে দাও, তাদের ভালো মন্দ খাওয়াও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমার আমলনামায় জিহাদের চাইতে বেশি নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। জিহাদ মানে নিশ্চিত জান্নাত। জিহাদ মানে কি? নিশ্চিত জান্নাত। পিতামাতার খেদমত সেই বরাবর নিশ্চিত, নিশ্চিত জান্নাত। ঘুমান নাকি? আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করতে হবে।